আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। যে দর্শক শ্রোতা সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। এই মুহূর্তেও একটা অতি গুরুত্বপূর্ণ একটা গুল্ম উদ্ভিদ নিয়ে আলোচনা করব। গুল্ম উদ্ভিদটা বিভিন্ন জেলাতে, বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন নামে চিনে। এর অনেক নাম আছে, আমি আংশিক কিছু স্মরণে রাখতে পারছি, এই আংশিক নাম আমি বলি, বাকিগুলো আপনারা গুগলে সার্চ দেবেন, দেখবেন গুগলেও আপনারা পেয়ে যাবেন। এই বরিশাল এলাকাতে এই গাছটাকে আমগুরুস নাম হিসাবে বেশি বেশি আখ্যায়িত করে থাকে, আমগুরুস লতা। এটা একটা সময় দেখতাম গোখাদ্য, গবাদি পশুকে খাওয়াইতো, আর গবাদি পশু খেয়ে এগুলো অত্যন্ত শক্তি অর্জন করতো, মোটা তাজা হতো। কিন্তু এখন এগুলো একটু অ্যানালাইসিস করে দেখেছি যে এর অনেক ওষুধি গুণ আছে। হ্যাঁ, বিশেষ করে আমি আসব, আমি স্টাডি করেছি, আমি নিজে র্যাপিড রিডার বইতে আমি পড়েছি কোনো একটা ক্লাসে, রাম রাবণের যুদ্ধ, অর্থাৎ রাক্ষসরাজ রাবণ যখন রামের স্ত্রী সীতাকে হরণ করে নিয়ে যায়, তখন এই যুদ্ধটা বাজে। যুদ্ধতে আসছি, গাছের আরও কতগুলো নাম আমি বলে নেই। এটা আমগুরুজ দক্ষিণবঙ্গে বলে, তারপর এই বিশেষ করে সিলেট বিভাগ এটাকে পদ্মগুরুজ নামে ভালো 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 চেনে। হ্যাঁ, ইন্ডিয়াতে এটাকে অমৃত হিসাবে চেনে। আর একটা ইন্ডিয়াতে আর একটা নামও বেশি প্রচলিত, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এটাকে গিলয় নামে বেশি বেশি ডাকা হয়, গিলয়, গিলয়। হ্যাঁ, এই গিলয় অনেক প্রাকৃতিক গুণ আছে। এটা কলকাতার দাদারা বলে থাকেন যে গিলয়ের বহু গুণ আছে। এর আরও কতগুলো নাম আছে, আমি কতগুলো নাম বলবো। এটা আর একটা নাম আছে ঘোড়াগুলঞ্চ, ঘোড়াগুলঞ্চ নামেও কিন্তু এটা পরিচিত। আর এটার একটা ইংরেজি নাম আছে, এর ইংরেজি নাম হলে হটলিপ মুনসিপ। ইংরেজি নামটা আমি আবার বলছি, হটলিপ মুনসিপ। আর এর একটা রস জুলজিতে এর একটা নাম আছে, এর একটা বৈজ্ঞানিক নাম আছে। হ্যাঁ, বৈজ্ঞানিক নামটা হলো টিনোস্পোরা কার্ডিফোর্নিয়া। আমি আবার বলছি, বৈজ্ঞানিক নামটা টিনোস্পোরা কার্ডিফোর্নিয়া। এখন আমি রাম রাবণের একটু যুদ্ধের ইতিহাস আমি যতটুকু পড়েছি তারই আংশিক সারাংশ আপনাদেরকে শোনাচ্ছি। অনেক দিনের যুদ্ধ হয়। রাবণ হরিণ শিকার করতে এসে ওই সীতাকে হরণ করে নিয়ে যায়। এরপরই যুদ্ধটা বাজে। আর রামের পক্ষে থাকে হনুমান, আর রাবণের পক্ষে থাকে রাক্ষস। রাবণকে কিন্তু রাক্ষস রাজও বলা হয়। আপনি যদি হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ পড়ে থাকেন তাহলে এই বিষয়টা আপনি বেশি বেশি করে, আমি যতটুকু পড়লাম বললাম, এটা আপনারা জানতে পারবেন যে রাক্ষস রাজ রাবণ কে, কুম্ভকর্ণ কে ছিল, কুম্ভকর্ণের কি গুণ ছিল, এগুলো কিন্তু জানতে পারবেন। কুম্ভকর্ণ এক নাগালে 6 মাস ঘুমাতো, এগুলো ইতিহাস আপনারা জানতে পারবেন। এটা কাল্পনিক না সদাসত্য আপনারা পড়ে দেখেন, জানেন। তো সংক্ষেপে শেষ করে দেই। অর্থাৎ এই রাম আর রাবণের যুদ্ধে রাম রাবণকে পরাজিত করে, অর্থাৎ রাম রাবণকে বধ করে। এই বধ করার মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে অনেক রাবণের পক্ষে অনেক হনুমান ছিল। এই হনুমানগুলো, অনেক হনুমান মারা গেছে। এই হনুমান মারা যাওয়ার প্রেক্ষাপটে স্বয়ং দেবরাজ ইন্দ্র সে উপর থেকে বৃষ্টি বর্ষণ করলো। এই বৃষ্টির ফোঁটা এই হনুমানের গায়ে পড়াতে মৃত্যু হনুমানগুলো জীবিত হয়ে গেল। আর হিন্দু ধর্মে আছে, এই বৃষ্টির ফোঁটা যেখানে যেখানে পড়েছে সেখানেই একটা গাছ জন্ম নিয়েছে। এই গাছটাই পদ্মগুরুজ, এই গাছটাই রামগুরুজ, এই গাছটাই অমৃত, এই গাছটাই গিলয়, এই গাছটাই তন্দ্রিকা, এই গাছটাই অমৃত, এই গাছটার নামই আমগুরুজ। বিভিন্ন নামে এটাকে বিভিন্ন এলাকাতে আখ্যায়িত করা হয়। এর যে কত রকমের ওষুধি গুণাগুণ আছে, আমি একটু চেষ্টা করেছি, তারই প্রেক্ষাপটে আমি বাস্তব কথা বলতেছি। এর ওষুধি গুণাগুণ আমি যদি হিসাব করা, যদি 2 ঘন্টা আমি যদি আলোচনা করি তাহলেও শেষ হবে না। সংক্ষেপে বলি, অর্থাৎ মানবদেহের A to Z, মাথা থেকে পা পর্যন্ত যত রকমের রোগ আছে সব রোগী এর কিন্তু লক্ষণ আছে, এরকে দেওয়া যায়। সব রোগের লক্ষণই এই গিলয় দেওয়া যায়। গিলয় বা পদ্মগুরুজ বা রামগুরুজ বা আমগুরুজ বা অমৃত, কোন নামে আমি ডাকবো এটা আমি বলতে পারি না, আসল জিনিস একই। এটা শরীরের জন্য খুব একটা উপকারী, বিশেষ করে ব্রেনের জন্য অত্যন্ত উপকারী। যাদের হরমোনাল ইমব্যালেন্স তাদের জন্য খুব একটা উপকারী। যারা আর্থ্রাইটিসে ভুগতেছেন তাদের জন্য খুব একটা উপকারী, আর্থ্রাইটিস ভালো হয়। হ্যাঁ, যারা পেটের পীড়ায় ভুগতেছেন তাদের জন্য খুব উপকারী। যারা ডায়াবেটিসে ভুগতেছেন তাদের জন্য এটা অত্যন্ত উপকারী। যারা লিভারের রোগে ভুগতেছেন, ফ্যাটি লিভার, তাদের জন্য অত্যন্ত উপকারী। যারা দীর্ঘদিন যাবৎ হাইপারলিপিডিমিয়ায় ভুগতেছেন, অর্থাৎ অতিরিক্ত কোলেস্টেরলে ভুগতেছেন, তাদের জন্য এই গাছটা অত্যন্ত উপকারী। গাছ বলেন, লতা বলেন, পাতা বলেন, সব কিছু উপকারী। যারা দীর্ঘদিন যাবৎ ডাইজেস্টিভ ডিসঅর্ডারে ভুগতেছেন তাদের জন্য এটার একটা বিকল্প নাই। আর যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে তাদের হরমোনকে কিন্তু এটা স্বাভাবিক রাখে। আলঝাইমারের ডিসঅর্ডার যাদের আছে তাদের কিন্তু এটা চমৎকার কাজ করে। পার্কিনসন সিনড্রোম যাদের আছে, শরীর কাঁপে, হাত এইভাবে এইভাবে নড়াচড়া করে, হাত কাঁপে, হ্যাঁ, তারা যদি এটা নিয়মিত খায় এই কাঁপাকাঁপি বন্ধ হয়ে যাবে। এরকমেরও শত শত এর গুণ আছে, বলে শেষ করা যাবে না। যত রকমের স্কিন ডিজিজ আছে সব রকমের স্কিন ডিজিজের এটার ইন্ডিকেটেড আছে। স্কিন ডিজিজ এটা দেওয়া যাবে। স্কিন ডিজিজের হ্যাঁ এই গাছটা ভালো একটা কাজ করে। তো এই গাছটার নাম আমি আবার বলছি, আমগুরুজ, পদ্মগুরুজ, অমৃত, গিলয়, হ্যাঁ, তারপর আসে তন্দ্রিকা, চন্দ্রলক্ষিণী। এই চন্দ্রলক্ষিণী গাছ এটা আপনারা হয়তো কেউ দেখেনও নাই, গুগলে সার্চ দেন, আপনি পেয়ে যাবেন। আর আমি থাম্বনেইলে এর ছবি আমি দিয়ে দিয়ে দেব। আর এটা কিভাবে আপনি খাবেন, কোন রোগের জন্য খাবেন, এ ব্যাপারে আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের আপনি পরামর্শ নেবেন। হ্যাঁ, উনি যে নিয়মে আপনি খেতে বলে ওই নিয়ম অনুসারে আপনি খেলে আপনি ফল পাবেন। হ্যাঁ, আপনি নিজে নিজে এটা খেতে যাবেন না। Every action has a reaction. হ্যাঁ, যেটার উপকার আছে সেটার ক্ষতিকর দিকও আছে, সুতরাং নিজে নিজে খেতে যাবেন না। আপনি জানার চেষ্টা করুন। আপনি একজন চিকিৎসকের কাছে যান, উনি আপনাকে জানিয়ে দেবেন। সেই নিয়ম অনুসারে আপনি খাইলে আপনি আশানুরূপ ফল পাবেন, যা কখনো কোনোদিন আপনি কল্পনাও করতে পারেন না, তার থেকেও বেশি ফল পাবেন এই অমৃতলতা খেলে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।